বানিয়েছি বাটা মাছ দিয়ে সর্ষে পোস্তর ঝাল। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো, খেতে জাস্ট অসাধারণ লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি যেইভাবে বানাই সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি 4 পিস বড় সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি। আমি বাটা মাছটা প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রথমে। আমি এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। আমি এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু সর্ষের তেল, যাতে লবণ আর হলুদটা খুব ভালোভাবে মাখানো হয়। আমি এবারে খুব ভালোভাবে লবণ আর হলুদ আর সর্ষের তেলটা এখানে মাখিয়ে নেব। হলুদ আর সর্ষের তেলটা খুব ভালোভাবে এখানে মাখিয়ে নিয়েছি। আমি এবার এটাকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। বাটা মাছের সর্ষে পোস্ত ঝাল বানানোর জন্য এখানে আমি মশলা ব্যবহার করেছি। এখানে নিয়েছি আমি আদা, আর নিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি পোস্ত, আর নিয়েছি আমি সাদা সর্ষে। আমি এইগুলো সব বেটে নেব। কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। আমি মাছটা এবারে উল্টে নিচ্ছি। সর্ষে পোস্ত ঝালে কিন্তু মাছ খুব বেশি এখানে কড়া করে ভাজবো না, হালকা লাল হলেই আমি কিন্তু মাছটা উল্টে পাল্টে নেব। আমি মাছটা কিন্তু এখানে দুপাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এবারে মাছটা তুলে নিচ্ছি। আমি এই মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করে নেব। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আমার কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি হলুদ।
আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কাটা। আমি সর্ষে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু এখানে আমি 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখানে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এর থেকে আমি কিন্তু বেশি কষাবো না, যেহেতু সর্ষে আছে, নাহলে তেতো হয়ে যাবে। আমি এরপর একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি লবণটা দিয়ে এখানে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু এখানে খুব সুন্দর কষানো হয়েছে। আমি যে জলটা দিয়েছিলাম আমার জলটাও শুকিয়ে গেছে আর আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। তো জলটা এবারে ফুটতে সময় দেব। আমার জলটা কিন্তু এখানে খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ভেজে রাখা মাছটা দিয়ে কিন্তু এখানে 1 থেকে 2 মিনিটের মতো আবারও ফুটিয়ে নেব। আমার কিন্তু 2 মিনিট হয়ে গেছে আর আমার রান্নাটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এবার উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বাটা মাছে কিন্তু এই সর্ষে দিয়ে পোস্ত ঝালে কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে নামিয়ে নিচ্ছি।